জুলাই আগস্টের গণ আন্দোলনে হামলাকারীদের গ্রেপ্তারে অনীহার অভিযোগ সহ ৮ দফা দাবি বাস্তবায়নের দাবিতে শিক্ষার্থীদের সড়ক অবরোধ ও বিক্ষোভের কারণে সোমবার দিনভর উত্তাল পরিস্থিতি বিরাজ করেছে রামুতে। সড়ক অবরোধ এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা তপন মল্লিকের আটককে কেন্দ্র করে এই পরিস্থিতির সৃষ্টি হয়। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত রামুর খালেকুজ্জামান চত্বর সড়কে অবস্থান নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ ও দাবি বাস্তবায়নে অগ্নিগর্ভ স্লোগান দেন বিক্ষোভকারীরা। অন্যদিকে বিক্ষোভের পরে রামু উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি তপন মল্লিককে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে শিক্ষার্থীরা। দুপুর 2টার দিকে রামু ইসলামী ব্যাংকের সামনে থেকে তপন মল্লিককে ধরে ফেলেন তারা। এই দুই ঘটনা মিলে রামুতে দিনভর উত্তেজনা বিরাজ করে। সড়ক অবরোধোত্তর বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর পদত্যাগ, স্বরাষ্ট্র আইন উপদেষ্টার দপ্তর বদল, যারা ব্যর্থ তাদের সরিয়ে ছাত্রদের পরামর্শে নতুন উপদেষ্টা নিয়োগ করে বিপ্লবীদের দিয়ে সরকার পুনর্গঠন করার দাবি জানান। একই সাথে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন দাবি করে আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা এবং অপরাধীদের দ্রুত বিচারের মুখোমুখি করার দাবি করেন তারা। এছাড়া জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দ্রুত ঘোষণা, গত 15 বছরে বিনা ভোট ও জালিয়াতির ভোটে নির্বাচিত সকল জনপ্রতিনিধি এবং জড়িতদের বিচারের আওতায় আনার দাবি করেন তারা।
বিশেষ করে যে দাবিগুলো হচ্ছে, আমাদের যে নতুন স্বাধীনতা 5 মাস পেরিয়ে গেল, আমরা বিচার বিভাগের কোনো সংস্কার দেখি না। এখনো পর্যন্ত ফেসিবাদের যে সকল সন্ত্রাসরা আমাদের জুলাই অভ্যুত্থানে সম্মুখ সারিতে এসে আমাদের প্রতিহত করেছিল, আমাদের উপর আক্রমণ করেছিল, হত্যা করেছিল আমার ভাইদের, তারা এখনো পর্যন্ত বুক ফুলিয়ে চলে বেড়াচ্ছে।
জাতীয় এবং রামুর স্থানীয় ইস্যু মিলে আরও পাঁচটি দাবি দেন বিক্ষোভকারী শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অবরোধের কারণে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে দুর্ভোগ সৃষ্টি হলে নিয়ন্ত্রণে মাঠে নামে পুলিশ। পরে দাবি বাস্তবায়নে প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। Shahed Mizan, C News, Cox's Bazar.